নমস্কার বন্ধুরা, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ধামাকা নিউজ দিতে চলেছি, রবীন্দ্র ভারতী আমি ছেড়ে দিয়েছি। হ্যাঁ, রবীন্দ্র ভারতী ছেড়ে দিয়েছি এবং রবীন্দ্র ভারতী ছেড়ে দিয়ে আমি কি করছি, আমি কি কলেজে এবছর পড়বো নাকি পড়বো না, নাকি অন্য কলেজে ভর্তি হলাম না কি করলাম, সবটা দেখার জন্য পুরো ভিডিওটা শেষ অবধি না স্কিপ করে দেখে যেতে হবে। ব্যাস, স্টার্ট করি রবীন্দ্র ভারতী নিয়ে ভর্তি নিয়ে। রবীন্দ্রভারতীতে আমি ভর্তি হতে চেয়েছিলাম ডান্স নিয়ে, যদিও আমি অলরেডি ওখানে অ্যাডমিটেড ছিলাম, তার জন্য ভর্তি হতে পারলাম না, নাকি এমনি ভর্তি হতে পারলাম না আমি জানি না। তো আমি ডান্সের ক্ষেত্রে not qualified হয়েছিলাম যেটা লিস্ট অনুযায়ী। সেটা অনেকের মুখে শুনেছি যে ওটা আমি আগে থেকে ওখানে আমার রেজিস্ট্রেশন কমপ্লিটেড ছিল, তার জন্য হয়তো আমাকে দেয়নি বা কিছু এরকম হতে পারে, এটা আমি জানি না। যাই হোক, আমি ফিলোসফি অনার্স মানে একাডেমিক্সের দিকে যে ভর্তির জন্য সেন্ট্রালাইজ পোর্টাল থেকে আমি যে ভর্তিটা হয়েছিলাম, সেটা আমাকে ওখানে ওটা আমার প্রেফারেন্স 2-তে ছিল রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি, সেখানে আমার নাম আসে। তো তারপরে আমাকে ওখানে অ্যাডমিশন নিতেই হয় ফার্স্ট ফেজে। সেকেন্ড ফেজে যখন আমার আপগ্রেডেশন রাউন্ড আসে এবং আমি আপগ্রেডেশন রাউন্ডে ইয়েস করে রেখেছিলাম, সেখানে আমার আরও একটি কলেজে নাম ওঠে, বেহালা কলেজে। সেখানে আমি জার্নালিজম মাস কমিউনিকেশনে নাম দিয়েছিলাম, জার্নালিজম মাস কমিউনিকেশনের আমার নাম এসেছিলো। তো সেইখানে আমি কিন্তু আর অ্যাডমিশন নিইনি, সেখানে ফিসটা একটু হাই ছিল তাই জন্য। তো আমি সেখানে আর অ্যাডমিশনটা নিইনি, কারণ আমি ভেবেছিলাম রবীন্দ্রভারতীতেই পড়বো, রবীন্দ্রভারতী থেকে রবীন্দ্রভারতীটাই বেস্ট হবে আমার জন্য। তো সেখানে ফিলোসফি অনার্স নিয়ে আমি পড়ি এবং তারপরে ওখানে আমার পাসের সাবজেক্ট ছিল, মানে মাইনার ওয়ানে ছিল রবীন্দ্রসঙ্গীত। যদিও ওটাকে আমি পরে চেঞ্জ করতে পারতাম I think, কিন্তু পরে আমি জানতে পারলাম যে সেন্ট্রালাইজ পোর্টালের আন্ডারে হওয়ার কারণে ওটা একটু চেঞ্জ করাটাও একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো ঠিক আছে, আমি একটু চেষ্টা করছিলাম। তো আমি ওখানে মোটামুটি 1 উইকের মতো ক্লাস করেছি। তারপরে তার মধ্যে একদিনই তোমাদের সাথে ভিডিও পোস্ট করতে পেরেছি, কারণ মাঝে এম এর পরীক্ষার জন্য বেশ কিছুদিন ছুটি ছিল, আর তার মাঝে আরও কিছুদিন ছুটি ছিল। তোমাদেরকে বলে রাখি, 15 অগস্ট ছিল, আর মাঝে তোমার কিছু কারণের জন্য কলেজ অফ ছিল। তো আমি 16 অগস্টে গিয়েছিলাম কলেজ সেকেন্ড ডে, আর সেদিনকার আমাদের ডিপার্টমেন্ট আর কেউ আসেনি। তোমরা ব্লগটা দেখেছো I think. ও সেদিনকার আমার একজন দিদির সাথে দেখা করা ছিল, দিদির সাথে দেখা করে তারপর আমি ফিরলাম। দিদির সাথে কথা হয়েছিল যে ফিলোসফি অনার্সের, দেখো আমাদের না এমন কিছু নিয়েই পড়া উচিত বা এমন কিছু নিয়েই ভর্তি হওয়া উচিত যেটা আমাদের কেরিয়ার ওরিয়েন্টেড হবে। আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র পড়ে গেলাম পড়ে গেলাম পরিশ্রম করে গেলাম, সেটা কখনোই করা উচিত না। পরিশ্রম গাধাও করে, কিন্তু তাই জন্যই আমরা তাকে গাধা বলি। তাই সেই রকম পরিশ্রম না করে কি বলবো, বুদ্ধি খাটিয়ে নিজের জীবনে চলতে হয়। তো সেই রকম একটা কারণের জন্যই আমি রবীন্দ্রভারতী ছাড়তে বাধ্য হলাম। আমি 16 তারিখ বিকেল, বিকেল না রাতের দিকেই 9:30 নাগাদ কিচ্ছু না ভেবে জাস্ট দিদির সাথে একবার কথা বলেছিলাম যে এরকম আমি ছেড়ে দিচ্ছি। দিদি বললো যে দেখ যদি ভালো হয় তাহলে ছেড়ে দে, ছেড়ে দিলাম। তবে এটা তোমরা ভেবো না যে আমি পড়াশোনা ছেড়ে দিলাম, রবীন্দ্র ভারতী ছেড়েছি, কোনো কলেজ মানে কলেজটা ছেড়ে ইউনিভার্সিটি ছেড়েছি, কিন্তু অন্য কলেজে অ্যাডমিশান নিয়েছি, সেটাই তোমাদেরকে আজকে জানাবো। খুব খুশির একটা সংবাদ দিতে চলেছি। আমি রবীন্দ্রভারতীতে ফিলোসফি নিয়ে পড়ছিলাম, যেটার ফিউচার হয়তো আমি ঠিক সেভাবে জানতাম না যে ফিলোসফি অনার্সে আমি কী করবো। হয়তো আমি নেট কোয়ালিফাই করে প্রফেসরের দিকে যেতে পারতাম, আর ওটা কলেজ লেভেল সাবজেক্ট একটা। তো এখনকার দিনে যেভাবে কম্পিটিশান হাই, সেক্ষেত্রে আমার একটু টেনশন ছিল সেটা নিয়ে। তো আমি সেই জন্য চেঞ্জ করলাম এবং আমার অনেক দিনের স্বপ্ন ছিল যেটা, সেটা হচ্ছে ইংলিশ অনার্স নেওয়া। ইয়েস, তোমরা তো এমনি আমার হয়তো দু চারটে ইংলিশ বলা নিয়ে এত এত ট্রোল করো আমাকে, এত কমেন্টসে আমাকে মানে উদ্ধার করে ছেড়ে দাও, সেখানে দাঁড়িয়ে আমি নতুন করে ইংলিশ অনার্স নিয়ে পড়তে পারবো, এটা তো একটা ভাবনার বিষয়। তো সেক্ষেত্রে আমি না খুব গোপনীয়তায় রেখেছিলাম এটা আমি দিদি আর আমার একটা বন্ধু সাগর, সে ছাড়া কেউ জানতো না। তো সেও ওখানে মানে ভর্তি হয়েছিল। ঘুম থেকে উঠেছি তাই এত হাই উঠছে, ভাবলাম এইরকম একটা ফ্রেশ মুডে একটা ভিডিওটা বানিয়ে নিই। আর চারিদিকটা বেশ নিস্তব্ধ, যত দিন বাড়তে থাকে তত মানুষের চিৎকার আর আমারও সময়ের অভাবটা বাড়তে থাকে। তো সেই জন্য এখন ভিডিওটা করতে বসেছি। তোমাদেরকে এবার বলি, যেটা বলছিলাম কন্টিনিউ করি। তো ওই বন্ধুও কিন্তু ওখানে ওখানে করেছিল ফর্ম ফিল আপ, আমিও করেছিলাম। এবার বলি এরকমভাবে ফর্ম ফিল আপ কি করা যাচ্ছে? তুমি ওখানে ছেড়ে ওখানে করছো, এইভাবে তো সেকেন্ড ফেজ চলে গেছে, তারপরে কি করে করলে? এবছর সেন্ট্রালাইজ পোর্টালে মোটামুটি ওই 8 তারিখ থেকে এটা শুরু হয়েছে। Mop up round, MOP mop UP up, mop up round. ঠিক আমার প্রোনাউন্সিংটা ঠিকঠাক হচ্ছে কিনা এটাই জন্য আমি তোমাদেরকে বললাম। মপ আপ রাউন্ডটা স্টার্ট হয়েছে, যেখানে তুমি তোমার পছন্দের কলেজ পেলে না, তাহলে তুমি তোমার অ্যাডমিশনটা ক্যান্সেল করতে হবে অ্যাট ফার্স্ট। সেকেন্ডলি তোমাকে তারপরে মপ আপ রাউন্ডে যেতে হবে। মপ আপ রাউন্ডে গেলে তুমি কিন্তু সব কিছুতে অ্যাডমিশন নিতে পারবে না। যে যে কলেজে যে যে স্পেসিফিক সাবজেক্টে সিট বেঁচে আছে সেই সাবজেক্টেই তুমি মপ আপ রাউন্ডে সেই কলেজে অ্যাপ্লাই করতে পারবে। তো আমি প্রথমে অ্যাডমিশন ক্যান্সেল করার আগে সেন্ট্রালাইজ পোর্টাল থেকে দেখেছিলাম যে কোন কোন কলেজে কি ফাঁকা রয়েছে। এবার তোমাদেরকে বলি আমি কোন কলেজে ভর্তি হয়েছি। আমার বাড়ির কাছেই একটি কলেজ, যেটার নাম হচ্ছে Rabin Mukherjee college, Rabin Mukherjee co education evening college, যেটা বেহালাতে সিচুয়েটেড। সেখানে আমি ভর্তি হয়েছি এবং আমার ইংলিশ অনার্সের দরকার ছিল, আমি ইংলিশ অনার্সটা সার্চ করেছিলাম, ওখানে দেখেছিলাম, পেয়েছিলাম। আরও একটা কলেজে আমি ভর্তি হওয়ার জন্য ফোন মানে অ্যাপ্লাই করেছিলাম, সেটা হচ্ছে তোমার যোগেশচন্দ্র চৌধুরী। তবে ওখানেও আমার নাম এসেছে, মেরিট লিস্টটা চেক করলাম, মানে ওটা যদি আমি আমার প্রেফারেন্স ওয়ানে রাখতাম। আমি মাত্র দুটো কলেজেই ফর্ম ফিল আপ করেছি, কারণ আমি দেখেছি যে আমি আমার আগের বারে মানে যেটা একেবারে স্টার্টিংয়ে যে ফর্ম ফিল আপটা হয়েছিল ফেজ ওয়ানে, সেখানে কিন্তু আমি প্রচুর কলেজে করে ফেলেছিলাম, মানে মোটামুটি 11টা কলেজ। আর ভালো ভালো কলেজগুলোকে নিচে রেখে আর ওপরে রেখে দিয়েছিলাম আমার যেখানে হয়তো আমি অত বুঝিনি যে প্রেফারেন্স ওইভাবে সাজাতে হয়, যেটা পরে আমি বুঝতে পারলাম যেদিনকার অ্যাডমিশনটা হলো, লিস্ট আউটটা হলো, তো সেদিনকার আমি একটু শক হয়ে গেছিলাম। তো এবারে আমি সেই বুদ্ধিটা খাটিয়েছি, আমি প্রেফারেন্সটা সুন্দর করে সাজিয়েছি, দুটোই মাত্র নিয়েছি আর দুটো কলেজেই আমার নাম এসেছে। আমি হয়তো যেটাকে আমি মানে ওয়ানে রাখতাম সেখানে আমি অ্যাডমিশন পেয়ে যেতাম। তো আমি ওয়ানে রেখেছিলাম এখানে রবীন্দ্র মুখার্জি কলেজ, আর একটা ছিল যোগেশচন্দ্র চৌধুরী কলেজ। দুটোতেই আমি ইংলিশ অনার্সের জন্যই, English honours with research, যেটা আমাদের 4 ইয়ার কোর্স, সেটাতেই কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম। এবং আমি দুটো কলেজেই খুব আনন্দের সাথে আমি মেরিট লিস্টে আমার নাম এসেছে। একটা কলেজের আমার মেরিট লিস্টে নাম এসেছে 4, যেখানে আমি অলরেডি অ্যাডমিটেড, আর আরেকটা কলেজে আমার নাম এসেছে সেটা হচ্ছে তোমার 39। তো সেখানেও সিট ছিল I think 49 এরকম, তো আমার 39-এ নাম এসেছে, সেখানেও আমি অ্যাডমিশন হয়ে যেতে পারতাম। তো এটাই তোমাদের সাথে খুশির সংবাদ শেয়ার করে নিলাম। অনেক মানুষ এবার আরও রেগে যাবে, ইংলিশ অনার্স নিয়েছে এবার আরও ইংলিশে বকে বকে আমাদের মাথা খারাপ করে দেবে। দেখো, যেটা career oriented, English is a global language, আমাদেরকে এটা মানতে হবে। অবশ্যই আমার মাতৃভাষা বাংলা, বাংলা নিয়েই চ্যানেলটা, আমি বাংলাতে সব কিছুই করি, কিছু কিছু ইংলিশ ওয়ার্ড হয়তো ইউজ করি যেটা আমি কারেক্ট কি ইনকারেক্ট বলতে পারছি না, তবে এটুকু বলতে পারি আফটার 4 ইয়ার আমি জানি না আমি ইংলিশে কতটা ইমপ্রুভ করতে পারবো বা কতটা আমি সেই রকম হতে পারবো। আমার এবারে যখন আমি অ্যাডমিটেড হয়েছি তখন আমার একটাই এম রয়েছে, এবার আমি ইংলিশে গ্র্যাজুয়েশন এবং মাস্টার্সটা কমপ্লিট করবো। পিএইচডি তো আমার ইচ্ছে ছিলই, যে সাবজেক্ট নিয়ে পড়বো সেটাতে পিএইচডি করবো। অবভিয়াসলি এটা নিয়ে যখন এগিয়ে যাচ্ছি এটাতেই করার ইচ্ছে রয়েছে। তো এই কথাটা I think তোমাদেরকে জানাতে পেরে আমি মন থেকে খুব খুশি হয়েছি, কারণ আমি 16 তারিখে যখন করেছিলাম আমি খুব টেনশনে ছিলাম যে রবীন্দ্র ভারতীটা আমি সবার কাছে পাবলিকলি বলেছি এবং তারপরে মপ আপ রাউন্ডে আমি আবার চেঞ্জ করালাম, আমি সত্যিই চান্স পাবো কিনা, এই বছরটা আমার মিস চলে যাবে কিনা, এটা নিয়ে আমার খুব টেনশন ছিল। কারণ এবছরে যদি আমি সুযোগ না পাই, বিশ্বাস করো মার্কস থাকুক, আমার ভালো মার্কস আছে, তবুও আমি অলওয়েজ টেনশন করি, অলওয়েজ টেনশন করি যে আমার কী হবে। তো দিদিকে বলেছিলাম যখন, দিদি বলেছিল don't worry, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি 16 তারিখে ফর্ম ফিল আপ করেছিলাম, 17 তারিখেই ফর্ম ফিল আপ শেষ, আর 18 তারিখ 19 তারিখ গেছে, 20 তারিখে লিস্ট আউট হয়েছে। 20 তারিখে লিস্ট আউটের কথাটা তোমাদেরকে যে কিভাবে শেয়ার করবো আমি বুঝতে পারছি না। 20 তারিখ যেদিন লিস্টটা বেরিয়েছে না, সেদিন লিস্ট বেরোনোর সময় ওই ধরো 4টের সময় লিস্ট বেরোবে বলেছিল বিকেলবেলা। তা আমি ইনস্টিটিউট থেকে বেরিয়ে কনস্ট্যান্ট চেক করছি, বাড়ি এসে চেক করছি, 2 ঘন্টা মানে ওয়েবসাইট খোলেইনি, ওয়েবসাইটটা পুরো অফলাইন। আমি যখন জানতে পারলাম তখন বাজে 6:15, আর লাইক আমি ওভারজয়েড হয়ে গেছিলাম। আমি দিদিকে ফোন করলাম, আমার বন্ধুকে ফোন করলাম, দিদিকে ফোনে পেলাম না, আমার বন্ধুকে ফোনে পেলাম, ও রবীন মুখার্জিতে চান্স পেয়ে গেছে, ও জেনারেল কোর্স করছে।
অনার্স কোর্সে না। তো আমার ভীষণ ভালো লেগেছে, বন্ধু বান্ধব একসাথে হয়েছি সেটা তো একটা কথাই, কিন্তু আমার নিজের স্বপ্ন যেটা ছিল অনেক আগে থেকে যে আমি ইংলিশ অনার্সটা নেবো, ইংলিশ নিয়ে পড়াশোনা করবো, ইংলিশ লিটারেচার, সেটাই করলাম। এবার একটা ভালো কোচিং আমাকে জোগাড় করতে হবে, দেখি যদি কোচিং নিয়ে নেবো, না হলে হয়তো অন্যভাবে কিছু অ্যাডজাস্ট করতে হবে। যদিও এটা ইভিনিং কলেজ, আমি হয়তো কলেজ অ্যাটেন্ড করতে পারবো ঠিকঠাকভাবে, কোনো অসুবিধা হবে না। আমার ভীষণ ভালো লাগছে আমি ইংলিশ অনার্সে চান্স পেয়ে গেছি। তোমরা কতটা খুশি হলে এই খুশির সংবাদটা শুনে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আরও যা যা প্রসিডিউর আমি কীভাবে কী করেছিলাম, আর আমি অলরেডি অ্যাডমিটেড হয়ে গেছি ফিস দিয়ে, আর আগের যে ফিসটা দিয়েছিলাম এটা দুটো কম্বাইন্ড করে যেটা এক্সট্রা পড়েছে সেটুকুই আমাকে দিতে হয়েছে, খুব একটা মিনিমাম অ্যামাউন্ট, সেই দিয়ে আমি ভর্তি হয়ে গেছি, অ্যাডমিশন হয়ে গেছে, সব কমপ্লিট। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের কতটা ভালো লাগলো আমি ইংলিশ অনার্স নিয়ে রবীন মুখার্জি কলেজ, মানে আমার একদম বাড়ির কাছাকাছি বেহালা অঞ্চলের মধ্যে ভর্তি হতে পেরেছি, যেটা আমি সাইকেলেই যেতে পারবো, অত দূর আমার অতটা জার্নি হবে না, অত টাকা হয়তো নষ্ট হবে না, সেই কারণের জন্য আমি প্রধানত ছাড়তে বাধ্য হলাম। আসলে টাকাটা একটা ফ্যাক্টর, কারণ আমার ওখানে যেতে আসতে 100 টাকা করে পার ডে খরচ হচ্ছিল, তার মধ্যে শারীরিক একটা ধকল, যে এখান থেকে শ্যামবাজার, শ্যামবাজার থেকে আবার বাস ধরে যাওয়া, অনেকটা দূর কলেজটা, তোমরা বুঝতে পারছো, সেই জন্য আমি ছাড়তে বাধ্য হলাম। বাট ঠিক আছে, ওখানের যে অনেক যে দিদিটার সাথে দেখা করলাম সে জানো, তারপরে আরও দু তিনজনের সাথে চেনা পরিচিত আছে, তারা বলেছে যে কোনো উৎসবে you must welcome. তো আমাকে ওরা welcome করেছে যে ওদের যে কোনো মানে ইউনিভার্সিটির ইভেন্টে আমি সেখানে যেতে পারি। আর আমি তো ওই কলেজের, আমি জানি না এক সপ্তাহের এক্স স্টুডেন্ট হয় কিনা, বাট স্টিল আমি তো ওখানে অ্যাডমিটেড ছিলাম একটা টাইমে, এক সপ্তাহ হলেও তো আমি ওখানে পড়েছি। এটাই আমার কাছে একটা আনন্দ। আমি রবীন্দ্রভারতীতে গেছি, আমি পুরো জায়গাটা এক্সপ্লোর করেছি, ক্লাসে বসে ক্লাস করেছি, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে। রবীন্দ্রভারতী যেটা স্বপ্ন ছিল I think পূরণ করেছি, কিন্তু যেখানে যেটা কেরিয়ার ওরিয়েন্টেড, যেটা আমার জবের ক্ষেত্রে আমার দরকার, সেটার জন্য আমাকে এগিয়ে যেতে হয়েছে, তাই আমাকে ছাড়তে হলো, কিছু করার নেই। তোমরা আমার পাশে থেকো, ভালোবেসো। আর রবীন মুখার্জি কলেজে মানে ইংলিশ অনার্সের জন্য আমার কবে ভেরিফিকেশন সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর সমস্ত কিছু তোমাদের সাথে তুলে ধরবো। ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর কমেন্টে অবশ্যই কংগ্রাচুলেশন লিখতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon.